গেরুয়া নদীর পার ঘেসে সে ছোট্ট আমার গ্রাম ছেলে বেলার ছেলে খেলার সেই আনন্দধাম আকাশ ছিল শুনে রোদার রোদে টান টান গেরুয়া নদীর পার ঘেসে সে ছোট্ট আমার গ্রাম গেরুয়া নদীর পার ঘেসে সেই গ্রামের শেষ পাড়া নবীন কাকার কুমুর বাড়ি ঠাকুর হতো করা সাত বেজায় খ্যাতি নবীন তালেবর নবীন কাকার হাতের ঠাকুর অপূর্ব সুন্দর এক এক বছর এক এক রকম ঠাকুর তৈরি হতো সব ঠাকুর দেখতে মানুষ বেজায় ভিড় স্কুল পালানো দুপুর ছিল ছিল সঙ্গী সাথী চোখ জুড়ানো মূর্তি দেখতে মাতামাতি শারদিয়ার দিন গড়াতো শিউলি গন্ধে দূরে রোজে যেতাম ঠাকুর গড়া দেখতে সদল বলে নবীন কাকা গরিব মানুষ সদাই হাস্য মুখে নিবিষ্ট মন ব্যস্ত জীবন আপন ভোলা সুখে হাতের ছোঁয়ায় তৈরি হতো লক্ষ্মী গণেশ পেঁচা দূর গায়ে তার ছোট্ট বাড়ি ঠাকুর গড়ে বাঁচা সে বছর কি হলো বলি শোনো এমন বন্যা হলো ভীষণ রকম ভাসলো যে জীবন কত মানুষ ঘর হারালো প্রাণ হারালো কত গোটা গ্রামের বুকটি চুরে হাজার আঘাত ক্ষত ধানের জমি পাটের খেতে জল থই থই মান সর উপন্যাসের কান্না ঘেরা হাজার নিঃস্ব প্রাণ বর্ষা শেষে বন্যা গেল জাগল সারু তাল নীল আকাশে পুজোর ছুটি দেবী ডাক পাঠালো কাশ ফুলেরা উঠল তুলে শিউলি ছড়া দিন পুজো আসছে রোদ্দুরে তাই বাজলো খুশির বিন নবীন কাকার টালির ঘরে হচ্ছে ঠাকুর করা গেরুয়া নদীর পার ঘেসে গ্রাম জাগালো খুশির সারা আমরা যত কচি কাঁচা আবার জড় হয়ে ঠাকুর দেখতে গেলাম ছুটে মাঠ ঘাট সেবার মাত্র গুটি কয়েক ঠাকুর টালির ঘরে তো সেবার নম নম করে তারই মধ্যে একটি ঠাকুর টালির চালির কোণে নবীন কাকা ভাঙিন গরিন নিত্য আপন মনে অন্য ঠাকুর দেখতে চাইলে বাধা দিতেন না ওই ঠাকুরটি দেখতে চাইলে না শুধু না কৌতূহলে দিন গড়াল পুজো এলো কাছে মহালয়ার দিনটি এলো পুজোর খুশি সাজে আমরা কজন রাত থাকতে উঠেছি খুন ছেড়ে পুবের আকাশ মলিন আলো ধীরে উঠছে বেড়ে অন্ধকারে চুপি সারে কুটি কুটি পায়ে কিনারায় করে দরজা ঠেলে ভিতরে গিয়ে দেখি কাকা চোখ আঁকছেন সমস্ত মন্দির চোখ আঁকা যে সাঙ্গ হলো নিথা রে নবীন কাকা অঝোর ধারে কেঁদেই চড়ে দু হাতে মুখ থাকা কাঁদছে শিল্পী নিরভ বিশ্ব খুপি রাদু খরে নবীন কাকার পাষাণ হৃদয় কান্না রাত ফুরনো ভোরের আকাশ কৃপন অল্প আলো মুখ দেখলাম সেই ঠাকুরের প্রাণ ছুড়িয়ে গেল কিন্তু একই এ মুখ তো নয় দুর্গা বা পার্বতী এ যেন এক ঘরের মেয়ে চেনা জানা অতি নবীন কাকার সামনে গিয়ে কি হয়েছে বলি কেঁদে বলেন নবীন কাকা সব জলাঞ্জলি শ্রাবণ মাসে বন্যা হলো গেল অনেক কিছু মারণ ব্যাথি এলো তখন বানের পিছু পিছু ভাত্র মাসের পূর্ণিমাতে সেই ব্যাধি যে মেয়ে আমার অনেক কষ্টে যন্ত্রনাতে ঠাকুর গরি দোহাত আমার হয়ে আসে সব প্রতিমার মুখ চুরে ওই মেয়ের মুখটি ভাসে দেখ না তোরা দেখ না সবাই চোখ আকাশে দেখ না এই তুমি আমার হাসছে জল মলো কোথায় আমার কোথায় তোকে পাই মূর্তি গড়ে খুঁজি তোকে মূর্তিতে তুই নাই ষষ্ঠী এনে বোধন দেবীর প্রাণ প্রতিষ্ঠা হবে জাগবে ঠাকুর কিন্তু আমার মেয়ে ফিরবে কবে কোন মন্ত্র জানো মৃন্ময়ী সেই মেয়ে বাবার চোখের জল মোছাতে উঠবে হেসে গে আমরা অবাক মহালয়ায় ভোরের শিউলি ছড়ে কি নিদারুন ঠাকুর পুজো নবীন কাকার ঘরে নমস্কার আমি সুদীপা হেয়া আবৃত্তি চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা আজ মহালয়া চারিদিকে মায়ের আরাধনার গান বাজছে এবং তার মধ্যেই আমরা জানি এ বছর আমাদের সময়টা একটু অন্যরকম যাচ্ছে তাই আমরা মাতৃ আরাধনা করব আবৃত্তির মধ্যে দিয়ে গানের মধ্যে দিয়ে এবং নাচের মধ্যে দিয়ে এই আমাদের এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা তীরোত্তমার বিচারের দাবি জানাই এবং চেষ্টা করি ছোটদের মধ্যে একটু আনন্দের রেশ ভরিয়ে দিতে পুজো মানেই আমরা জানি শ্রী কৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুর মর তার সঙ্গে নতুন বই নতুন গান প্রেম ফুচকা খাওয়া আরো অনেক কিছু ঘোরাঘুরি তো আছে তবে এ বছর আমরা সব কিছুকে একটু দূরে সরিয়ে রেখে যদি শুধুমাত্র মাচিয়ারাধুলায় মেতে উঠি তাহলে কেমন হয় চলুন না সেই চেষ্টায় না হয় আমরা করি চতুর্থে থেকে দশমী পর্যন্ত খেয়া থাকছে আপনাদের সঙ্গে আবৃত্তি গান এবং নাচের মধ্যে দিয়ে ছোটদের নিয়ে বড়দের নিয়ে আপনারাও সঙ্গে থাকুন আমাদের হেয়ার ইউটিউব লিঙ্ক এবং ফেসবুক পেজে আপনাদেরকে অনেক স্বাগত জানাই এখানে দেওয়া থাকলো ইউটিউব লিঙ্ক এবং ফেসবুক পেজ লিঙ্কটা আপনারা থাকবেন আমাদের সাথে চতুর্থী থেকে দশমী পর্যন্ত আর এতক্ষণ আপনারা যে কবিতাটা শুনেছেন সেই কবিতাটি লেখা কবি শুভদাসগুপ্তের সারদিয়া এবং কণ্ঠে ছিলাম আমি সুদীপা আমার সঙ্গে বৃত্তে ছিল সঞ্চালী এবং বনানি তাহলে আরও একবার মনে করিয়ে দিই চতুর্থী থেকে দশমী দেখা হচ্ছে কিন্তু আপনাদের সঙ্গে সব শেষে আবার বলি আমরা তোমার বিচার চাই